নমস্কার, কেমন আছেন সবাই? Life by the ওয়ের আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দিনটা ছিল সোমবার সকালবেলা। আমরা তো রবিবার রাতে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বেশ ভালোই পরিষ্কার আকাশ। মুম্বাইতে প্রথম দিন, এক মাস তো পুরোটাই Kolkata য় কাটিয়েছি। বিভিন্ন ফেস্টিভ্যাল, বাড়িতে ভাইফোঁটা, কালী পুজো, দুর্গা পুজো কেমনভাবে কাটিয়েছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করেছি। বাড়িতে চলে এসেছি, আগের দিনই দেখালাম ঘরদোর পুরো নোংরা হয়ে রয়েছে। সোমবারটা পুরো ভালো মতন পরিষ্কার করেছি। এটা ছিল মঙ্গলবারের সকাল। মঙ্গলবারের সকালটা সিদ্ধার্থ চলে গেছে অফিস, ওকে রুটি আর ডিমের তরকারি করে দিয়েছিলাম, অফিস চলে গেছিলো। তারপর সারাদিন মোটামুটি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এই যে ব্যালকনিতে আমার ইনডোর যে প্ল্যান্টগুলো ছিল, সেইগুলোকে বাইরে বার করে দিয়েছি, একটু জল দিয়েছি। সারাদিনটা বাইরে থাকুক, অনেক কটা দিন হয়েছে যে বাড়িতেই আটকা পড়েছিল, যার জন্য বাইরে বার করে দিয়েছি এসেই, যে গাছপালাগুলো একটু সতেজ হোক, তারপরে আবার ভিতরে ঢুকাবো। তার মধ্যে দেখতে দেখতে দুটো গাছ তো নষ্টই হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম, তুলসী গাছ আর টুনি গাছটা, যেটায় লাল লাল ফুল হতো। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করে সন্ধেবেলা সিদ্ধার্থ অফিস থেকে আসার পথে আমাকে ফোন করেছিল, আমি নিচে গেলাম। তারপর দুজন মিলে বেশ কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে তো সেরকম কিছুই ছিল না, সবই মোটামুটি খালি করেই গেছিলাম। এক দেড় মাস ধরে যেহেতু বাড়িতে থাকবো না, তার জন্য কোনো জিনিসই রেখে যাইনি, কারণ নষ্ট হয়ে যাবে এতদিনের মধ্যে। এনেছিলাম অনেক কিছুই টুকটাক সবজি, কারণ মোটামুটি এক সপ্তাহ পর আবার যেহেতু বাজার করা হবে, তাই এক সপ্তাহের মতো পুরোটাই বাজার করেছি। বাড়িতে ঠাকুরের জন্য ধূপকাঠিটাও ফুরিয়ে গেছিলো, সেটাও এই সামনের দোকান থেকেই নিয়ে এসেছি। তো বাড়ি এসে প্রথমে এই সবজিপাতিগুলোকে বার করে দিলাম, ওগুলো থাক, এখন আর ওগুলোকে হাত দেবো না, কাল সকালে একেবারে সুন্দর করে গুছাবো। এইখানে দেখছো, তোমাদেরকে যেই বলেছিলাম না আগে, অনেক আগে যখন মায়াপুর গেছিলাম, সেই বলেছিলাম দুটো ঠাকুর এনেছি। এই যে এই ঠাকুরটা কৃষ্ণ ঠাকুর এইখানে, আর ওদিকে রাধা কৃষ্ণর একটা ফ্রেম নিয়ে এসেছি। আর ওই যে বেলপাতাটা দেখালাম, ওটা ধনতেরাসে আমার মামা, ছোটো মামা শ্বশুর কিনে দিয়েছেন রূপোর, তো ওটাই নিয়ে এসেছি, শিব ঠাকুরের কাছে দিয়েছি। আর এদিকে আমার মা আমার জন্য বড়ি বানিয়ে দিয়েছে, আমার কাকিমা ওইটা বানিয়ে দিয়েছিল, নিয়ে এসেছি আমি। আর মা এদিকে চালতার আচার আরও অনেক কিছুই নিয়ে এসেছি। মোটামুটি ধীরে ধীরে তোমাদেরকে সবটাই দেখাবো। আর ওদিকে বিভিন্ন রকম ফুলের টব বসানোর জন্য ওই দড়ি টাইপের হয় না, যেইগুলো অনলাইনে কিনতে পাওয়া যায়, সেগুলো মা কিনে রেখেছিল, আমাকে দিয়েছে, ওটাই এনে রেখেছি। দেখি ছোট ছোট টব কিনে ওর মধ্যে গাছ বসাবো। যাই হোক, সবটাই ধীরে সুস্থে হবে। এখন সবে তো একটা দুটো দিন হলো বাড়ি এসেছি, দিনগুলো এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই মোটামুটি যাচ্ছে। রাতেরবেলা এখন রান্না করে নিচ্ছি।
ওল আর আলুর তরকারি। যেহেতু বাজার থেকে ওল এনেছিলাম, এবারেই প্রথম এই ওলটা নিয়ে আসলাম জানেন। ভয়ে ভয়ে নিয়ে এসেছি, ভাবছি যে যদি গলা চুলকায় বা কিছু হয়, এর আগে কখনো তো ওলের তরকারি সেইভাবে রান্না করিনি, আর এখানকার ওলটাও কেমন হয় ঠিক জানি না। মাকে তো ফোন করে জিজ্ঞেস করে নিয়েছি যে মা ওলটা কিনছি, এখানে ওলের তরকারি কেমনভাবে করব। মা তো বলে দিয়েছে যে ওলকে কেটে প্রথমে ধুয়ে নিবি না, তাহলে কিন্তু প্রচুর হাত চুলকাবে। তো মা যেভাবে বলে দিয়েছে সেইভাবেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করেছি। রাতের মেনুতে করেছিলাম ওলের তরকারি আর রুটি। রাতে বেশিরভাগ আমাদের রুটি খাওয়া হয়, দিনের বেলা ভাত খাওয়া হয়। আর যেদিন সিদ্ধার্থ অফিসে যায় সেদিন দুপুরে যেহেতু ওর লাঞ্চে রুটি করে দিই, তাই জন্য রাতে সেদিন ভাত খাওয়া হয়। যাই হোক, খেয়ে তো বেশ ভালোই লাগলো, একদম দেশীয় ওল জানেন। আমাদের Kolkata তেও মাঝে মাঝে বাবা ওল কিনে আনতো, তখন কয়েক সময় ওল গালে লাগতো বা চুলকাতো বা শক্ত থাকতো, যার জন্য সেইভাবে খাওয়া হতো না। আমার মামার বাড়িতে মেদিনীপুরে ওল চাষ হলে বা বাড়ি থেকে কেউ যখন আসতো তখন আমাদের জন্য ওল নিয়ে আসতো, ওটা খুব সুন্দর টেস্ট হতো। আর সেম টেস্ট আমি যেন এখানকার এই ওলটার মধ্যে পেয়েছি। সত্যি বলতে খুব ভালো, মানে বেশ নতুন খেয়েছি ওল, বাড়িতে তো খেয়েছি, কিন্তু Mumbai te এসে কোনো দিন টেস্ট করিনি, কিন্তু এই প্রথমবার কিনলাম, কিন্তু ভালোই পেয়েছি, কোনো রকম ঠকিনি। যদি একবার খারাপ বেরিয়ে যেত হয়তো পরের বারটা ভালো হলেও কিন্তু বিশ্বাস রাখতে পারতাম না। যাই হোক, তো পরের দিন, এটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন এক হয়েছে মহাকাণ্ড, কি আর বলবো। ঘরদোর গুছাচ্ছি, বাড়ি থেকে তো প্রচুর জিনিসপত্র এনেছি, সেগুলোও গুছানো, তার সঙ্গে জামা কাপড় ধোয়া, আরও বিভিন্ন রকম টুকিটাকি অনেক রকমেরই কাজ। এক মাস ধরে না থাকার ফলে ঘরটাও প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। তো এইসব ঘরদোর গুছাতে গুছাতেই হয়েছে এক মহাকাণ্ড। কি হয়েছে জানেন? আমাদের যে ওয়াটার পিউরিফায়ারটা ছিল সেইটাই হঠাৎ করে ভেঙে পড়েছে। বৃহস্পতিবার আর মঙ্গলবার সিদ্ধার্থর অফিস আছে, আপনাদেরকে তো বলি। আগের মঙ্গলবার তো একদম ঠিকঠাক গেলই, কিন্তু বৃহস্পতিবার দিন, পরের বৃহস্পতিবার দিন সিদ্ধার্থ অফিস চলে গেছিলো, আমি বাড়িতেই ছিলাম। টিফিন করতে বসেছি, হঠাৎ করেই দেখি ধাম করে আওয়াজ হলো। আমাদের পাশেই একটা সোসাইটি উঠছে, বিল্ডিং উঠছে, সেই বিল্ডিংয়ের আমি প্রথমে ভাবলাম যে সেই আওয়াজ হয়তো হলো, তারপরে ভালো করে দৌড়ে গিয়ে দেখি যে আমার উপরে যে পিউরিফায়ারটা রয়েছে রান্নাঘরের বেসিনের উপরে, সেই পিউরিফায়ারটা ভেঙে একদম বেসিনের কলের উপর পড়েছে। তো কী আর করা যাবে, সে তো হু হু করে জল একদম পুরো ঘরময় দেখছেন। এ তো অনেকক্ষণ ধরে করছি, আপনাদেরকে তো ভিডিওর মাধ্যমে খুব অল্প সময় 2 মিনিট কি 3 মিনিট দেখাচ্ছি। আমরা মনে হয় সেই সকাল 9টা থেকে শুরু করে বেলা 1টা পর্যন্ত এইসবই করেছি। আমি তো সঙ্গে সঙ্গে, আর আমি প্রচণ্ড ভয়ও পেয়ে গেছি।
বাড়িতে যেহেতু একাই ছিলাম, কি করব কি না করব, কাকে ফোন করব, ঠিক একটু ভ্যাবাচ্যাকাই খেয়ে গেছি। তাই সিদ্ধার্থ অফিসে গেছিলো, ওকে আগেই ফোন করলাম। আর এত পরিমাণ জল পড়ছিল যে আটকানোর কোনো উপায়ও নেই, আর কোনো কিছু করতেও পারছিলাম না। এক নিমিষের মধ্যে এই যে এত জল দেখছেন না, পুরোটাই কিন্তু হার্ডলি 5 থেকে 6 মিনিটের মধ্যে এরকম ঘর ভরে গেছে। ভিতর থেকে পাইপলাইন ফেটে একদম ফোর্সে জল পড়ছিল। তো কি করব, সেই ফোয়ারা দেখে আমি তো ভীষণ ভয়, আর আমি একটু ভীতুই আছি। তো সিদ্ধার্থকে ফোন করলাম যে এরকম হচ্ছে, ও তখন অফিসে এমার্জেন্সি ছুটি নিয়ে চলে এলো যে এরকম এমার্জেন্সি হয়েছে, যেহেতু আমি জানি না এখানে কি করব না করব। তো বাড়ি আসার পর প্লাম্বারকে তো ফোন করা হলোই, তার সঙ্গে ওইসব গুছিয়ে গাছিয়ে তো নিলাম। এবার কি হবে, সব তো মোটামুটি একটা স্বাভাবিক পর্যায়ে পৌঁছালো। এদিকে কলটা ভেঙে গেছে, মেনলি কলটা ভেঙে গেছে, কলটা ঠিক করার জন্য প্লাম্বারকে ডাকা হয়েছে। আর উপরে যে পিউরিফায়ারটা, ওটা কোম্পানির লোক এসে ঠিক করে দিয়ে যাবে, ওটাও নোট করা হয়েছে। যাই হোক, সব তো ঠিক আছে মোটামুটি। সিদ্ধার্থ বাড়িও চলে এসেছে, কিন্তু আমাকে তো রান্না বান্না করতেই হবে। ভেবেছিলাম যেহেতু ও যেদিন যেদিন থাকে না সেদিন সেদিন মোটামুটি আমি ওই শর্টকাটের মধ্যে চটজলদি কোন রান্নাটা হবে সেই রান্নাই করেই খেয়ে নিই মোটামুটি, সেই রকম কোনো মানে পঞ্চব্যঞ্জন সেইভাবে হয় না। যাই হোক, ভেবেছিলাম তো সেরকমই হবে, কিন্তু পরিস্থিতি পুরোই উল্টে গেল। সেরকম কিছু বাড়িতে খুব একটা ছিলও না। আগের দিন যেহেতু বাজার করে নিয়ে এসেছি, মাছ তো ছিল না, সবজি ছিল, তো সবজি দিয়েই রান্না করব। কিন্তু তার মধ্যে দেখলাম বাড়ি থেকে না পুঁই মিটুলি মা পাঠিয়েছিল আমাদের জন্য। আমার বাড়ির ঘরে আমার মা ছাদের মধ্যে টুকটাক অনেক কিছুই চাষ করেছে, তো সেখানেই এই পুঁই মিটুলি হয়েছিল। মা বলে তোরা তো ওখানে পাবি না, আমাদের মুম্বাইতে। মাকে আমি অনেকবারই বলি যে, মা জিজ্ঞেস করে, ফোন যখনই করে জিজ্ঞেস করে যে এখানে কী কী পাওয়া যায় কী কী পাওয়া যায় না। তাই মাকে আমি সবসময় বলি, জানো 6-7 মাস হয়ে গেল এসেছি, এখানে পুঁই শাক এখনও অবধিও দেখতে পাইনি। তাই মা মনে মনে ভাবছে বাড়ি চলে গেলে তো আর খেতে পারবে না, তাই জন্য বেশ কিছু পুঁই মিটুলি সবে সবে হয়েছিল ঘরের গাছে, সেটাই তুলে আমাকে প্যাকিং করে দিয়েছিল। তা বলতে বলতে 2-3 দিন তো হয়েই গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু আবার বেশি দিন রেখে দিলে না জিনিসটা ভালো থাকবে না। শাক পাতা বলে কথা, কতদিন আর তাদেরকে ঠিকঠাক রাখা যায়, তাই না? তো ওটাকেই ভাবলাম রান্না করে নিই। আর আগের দিন যে বাজার করে নিয়ে এসেছিলাম তার মধ্যে না এই সিজনে এখন দেখছি যখন এই কাঁঠালের ওই কচি কাঁঠাল যেটাকে কি বলে এঁচোড়, এঁচোড় যেটা যে সময় পাওয়া যায় সেই সময়টা দেখতে পাইনি, কিন্তু এখন দেখছি প্রচুর পরিমাণে বাজারে উঠেছে। তো যাই হোক, যখনই পাই না কেন নিয়ে এসেছি বাড়িতে, সেটাই ভেবেছিলাম রান্না করব। তো ও যখন আজকের আছে বাড়িতে সিদ্ধার্থ, তাই আমি আজকেরই এই এঁচোড় আলু দিয়ে রান্না করব। আর এদিকে পুঁই মিটুলি তো কেটে গুছিয়ে মা দিয়েছিল, আর আমি এদিকে বড়ি দিয়ে তারপরে কুমড়ো, এদিকে বেগুন, আলু সব কেটে নিয়েছি। বড়ি দিয়ে নিরামিষই করব, কারণ চিংড়ি মাছের সিদ্ধার্থর অ্যালার্জি, যার জন্য আমি বড়ি দিয়েই রান্নাটা করছি। সেরম কিছুই না, পাঁচফোড়ন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ আর মিষ্টির জন্য অল্প আমি একটু গুড়ই ব্যবহার করেছি, কারণ চিনিটা আমাদের ঘরে সেইভাবে খাই না আমরা, যার জন্য গুড় ব্যবহার করেছি। ওই দুটো তিনটে গুড়ের ডেলা দিয়ে দিলেই মোটামুটি গলে গলে গেলেই একদম মিষ্টি হয়ে যাবে, হালকা হালকা মিষ্টি হবে। বেশ ভালোই হয়েছিল সেদিন রান্নাটা। মাকে জিজ্ঞেস করে করে করেছিলাম। প্রথমে তো ভাবছিলাম রান্না করতে পারবো না, কেমন করে করে আমি জানি না। মা বলল খুব সোজা, দুটো তিনটে রেগুলারের মশলা দিয়েই রান্না হয়ে যায়। তো যাই হোক, আমিও যখন রান্না করতে বসলাম দেখলাম না সত্যি সেরকম কোনো হ্যাপা নেই বা কোনো সেরকম এ নেই যে হ্যাঁ খুব ব্যস্ত হতে হবে যে এটা ওটা দিয়ে করতে হবে। অনেক অনেক রান্না হয় যেগুলো বিভিন্ন রকম সরঞ্জাম রেডি করে করতে হয়, কিন্তু এটার তো কোনো কিছুই নেই, শুধু পাঁচ ফোড়ন আর নুন হলুদ দিয়েই রান্নাটা হয়েছে। যাই হোক, তারপরে আমি এদিকে তো এঁচোড়টাকে সিদ্ধ করে সাইডে রেখে দিয়েছিলাম প্রথমেই। এঁচোড় সিদ্ধ করে নিয়েছি, এবার ওটাকেই ভাজবো। প্রথমে সর্ষের তেলটা ঢেলে নিলাম। গেছিলাম মাঝখানে ডিমার্ট গেছিলাম বেশ কিছু জিনিসপত্র আনতে, চাল টালও শেষ হয়ে গেছিলো, অল্প অল্প চাল ছিল, ডাল ছিল না, তাই সেইগুলোই আনতে গেছিলাম ডিমার্টে। তার থেকেই আমি এক প্যাকেট তেল কেটে বোতলেও ঢেলে নিলাম। আর এদিকে এই যে এঁচোড়গুলোকে সেদ্ধতে বসিয়ে দিয়েছি, একদম কচি এঁচোড় জানেন, 500 গ্রাম নিয়ে এসেছিলাম, ওই 50 টাকা মতো নিয়েছিল, 100 টাকা কিলো। যাই হোক, একদম ছোট ছোট এঁচোড় কেটে একদম পরিষ্কার করেই দিচ্ছে, বাড়িতে কাটার ধোয়ার কোনো মানে অসুবিধা নেই। বাড়ি এনে শুধু একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে নিলেই ব্যাস হয়ে যাবে রেডি। বাড়ি এনে তো আমাকে কাটতেও হয়নি, ওখানে পরিষ্কার করে একদম সুন্দর করে কেটে দিয়েছে। কারণ এই এঁচোড় বলো বা আনারস এই ধরনের জিনিস না এখনও অবধি কীভাবে কাটতে হয়, কেমনভাবে কী করতে হয় সেটা এখনও অবধি ঠিক মতন জানি না। যার জন্য এইগুলো কিনতে গেলে না ভয় লাগে যে কেমনভাবে করব কি করব। আর এখানে আমার কাছে বঁটিও নেই, বাড়িতে যেহেতু মাদেরকে দেখতাম সব কিছু বঁটিতেই কাটতো, আর আমি এখানে এসে তো সবটাই বলতে গেলে চপিং বোর্ড আর ছুরি, এইটার উপরেই পুরো নির্ভর। তো আর আমি বুঝতেও পারি না যে কেমনভাবে, বাড়িতে তো সেইভাবে কাটিনি। যখনই এইসব জিনিস আসতো বাড়িতে মাকে দেখতাম হাতে সর্ষের তেল দিয়ে একদম সুন্দর করে কাটতো, কিন্তু এখানে যখনই কেনার এ থাকে তখন দেখি এখানে একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে কেটে কুটে পরিষ্কার করে দেয়। যেমন মাছের ক্ষেত্রেও চিংড়ি মাছ বলো আর যে কোনো মাছ পরিষ্কার করে একদম সুন্দরভাবে দেয়, সেরকম এই যে এঁচোড়, তারপরে আনারস, এইগুলো সব পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে দেয়। আমি তো এবারে বাড়ি গেছিলাম, যে টুকটাক যেসব শুকনো জিনিস যেগুলো বাড়িতে আমরা রেখে রেখে খেতে পারবো বা এরকম ধরনের যেসব জিনিস, সেগুলো তো বাড়ি থেকে নিয়েই এসেছি। মাকে বলেছিলাম যে এই জিনিসগুলো ওখানে পাওয়া যায় না, সেই জিনিসগুলোই দিয়েছে। যেরকম আর আমি সেই আগের অনেক বেশ কিছুদিন আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে এখানে রাঁধুনি আমি এখনও অবধি দেখতে পাইনি। শুক্তো তো রান্না করেছি, শুক্তো রান্নার মেন উপকরণ রাঁধুনিটাই দেখতে পাইনি। তো সেটাই মা বাড়িতে আবার আমাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। তারপর বাড়ি থেকে নিয়ে এসেছি আমাদের চাল কুমড়োর বড়ি, আরও অনেক কিছুই নিয়ে এসেছি। যাই হোক, ধীরে ধীরে প্রত্যেকটাই আপনাদের সাথে শেয়ার করব। ওদিকে তো এঁচোড় আলু দুটোকেই ভেজে তুলে রেখে দিয়েছি। এগুলো ভেজে সুন্দর করে রান্না করলে না বেশি ভালো টেস্ট হয়। আমি প্রথমবার রান্না করছি, এর আগে এঁচোড় রান্না করিনি। মাংস মাছ এইগুলোই রান্না করেছি। এঁচোড়টা রান্না করতে মাকে ফোন করেছিলাম, মা বলল যে যেমনভাবে মাংস রান্না করি সেম পদ্ধতিতেই এঁচোড় রান্না কর। তো সেই অনুযায়ী আমি মোটামুটি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর আদা, রসুন, জিরে সবকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে সর্ষের তেলে প্রথমে ফোড়ন দিয়েছি গরম মশলা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সঙ্গে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে পুরো মশলাটা ঢেলে দিয়েছি। হালকা নাড়ানোর পরেই যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন ওই ভাজা এঁচোড় আর আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে, জানেন, একেবারে যেন পুরো তরকারিটা জল ঢালার আগেই সিদ্ধ হয়ে যায়, তাহলে কি জিনিসটা খুব ভালো হয়। অনেকেই তরকারির মধ্যে গরম জল ব্যবহার করে যাতে তরকারির টেস্ট আর তরকারির রং দুটোই ভালো থাকে, কিন্তু না, আমার কেন জানি না গরম জল করে দিতে মানে ওই জিনিসটা অত ঝটপট রান্নায় আমার অত ইচ্ছে হয় না। এটা বলতে পারেন এক ধরনের কুঁড়েমি, এটা মানে অন্য কিছুই না, এটা আমি করি না যে আমার ভালো লাগে না তাই করি না, আমি এমনি নর্মাল ঠান্ডা জলই ঢালি। যাই হোক, জানি না, বাড়ি থেকে মা বলে বলে দেয়, আর সবার হয়তো আশীর্বাদ আছে, তাই জন্যই হয়তো তরকারি মোটামুটি ভালো হয়। কারণ আমি নিজেও খাই আর তার সঙ্গে সিদ্ধার্থও খায়, ও বিশেষ করে, আর আমি দুজনেই তরকারি রান্না যদি খারাপ হয় না, নিজেরাই বলে দিই যে বাজে হয়েছে। আমি বিশেষ করে ওর থেকেও আমি যদি কোনো দিন কোনো তরকারি একটু খারাপ ভালো হয়, আমি নিজেই খাই না। তো যাই হোক, নিজের টেস্ট নিজে বুঝতে পারি। তার সঙ্গে ও বলে যে তুমি প্রথম প্রথম যে রান্না করছো সেটা যেন বোঝাই যায় না। যাই হোক, মোটামুটি ভালো রান্না হয়ে যায়, তাই জন্যই আরও গাফিলতি করি যে হ্যাঁ মোটামুটি হয়ে তো যাচ্ছে, আর কেন করব বেশি কষ্ট। কারা কারা এরকম আমার মতো আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যাই হোক, পরের দিন তো আপনাদেরকে আগের দিন দেখালাম ওই পিউরিফায়ারটার এই অবস্থা, তাই জন্য ওই কোম্পানির লোককে বলা হয়েছিল, ওনারাই এসেছে নতুন পিউরিফায়ার নিয়ে ওটাকে সেটিং করে দেবে। দিয়ে ওনারা দিয়ে চলে যাওয়ার পরে, সেটিং করে দিয়ে চলে যাওয়ার পরে তারপরেই আমরা এখানে খেতে বসে পড়েছি। এই যে পুঁই মিটুলির তরকারি আর এদিকে এঁচোড় আলুর তরকারি। পুঁই মিটুলির তরকারি যখন রান্না করছি, আমাকে সিদ্ধার্থ অনেকবারই বলেছে আমার না পুঁই মিটুলিটা খুব একটা ভালো লাগে না, কটকট করে কেমন যেন লাগে। আমি বললাম করছি যখন খেয়ে তো দেখো। জানেন খাওয়ার শেষে সবথেকে মানে খেতে যখন বসেছি, ওকে প্রথমবার যখন দিয়েছি সবথেকে পুঁই মিটুলির তরকারি ওই বেশি খেয়েছে। যাই হোক, নিশ্চয়ই ভালো হয়েছিল বলে তাই জন্যই হয়তো খেয়েছে। ওকে যে এইগুলো খাওয়াতে পারি এটাই আমার খুব ভালো লাগে, যেটা ও খেতে চায় না সেটাই আমি ওকে খাওয়াতে পারি। যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।